বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান দিয়েছি তো রক্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে তামাম বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সেই রহমতের নবীকে নিয়ে ভারতের দুই কুলঙ্গার আল্লাহর রসুলকে নিয়ে কুটক্তি করেছে। আমরা এই সমাবেশ থেকে তার নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের নবী আমাদের মডেল, আমাদের নবী আমাদের আদর্শ, আমাদের জীবনের চাইতেও আমরা বিশ্ব নবীকে বেশি ভালোবাসি। এই স্পষ্ট ভাষায় বলতে চাই, নবীর বিরুদ্ধে কথা বলার আগে কয়েকবার নয়, কয়েক হাজার বার ভেবে কথা বলবেন। এই তৌহিদি জনতা যদি, এই তৌহিদি জনতা যদি একবার এরকম করে তীব্র নিন্দা এবং প্রতিবাদের দিয়ে এরকম করে চলে আসে, তাহলে কোনো কটূক্তির ঠাঁই হবে না ইনশাআল্লাহ। আমরা ভারতের প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি ওই দুই কুলঙ্গার ব্যক্তিকে অতি দ্রুত গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করুন, নইলে আমরা এর চাইতে কঠিন ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। পরিশেষে তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা।
আল্লাহ রাসূলের বাণী যে নিজের সন্তান সন্ততি, ধন সম্পদ, চাকরি বাকরি, বাড়ি গাড়ির চেয়ে যদি আল্লাহ রাসূলকে যদি বেশি ভালোবাসতে না পারে, সে কখনো মুমিন হতে পারবে না। সেই আল্লাহ রাসূলের অপমানকে আমরা সহ্য করতে পারি? সে ভারতের দুই কুলঙ্গার আল্লাহ রাসূলকে নিয়ে যে কটূক্তি করেছে, এ তীব্র এবং নিন্দা জানাচ্ছি। আমরা জানি আমাদের রিজেক নির্দিষ্ট, হায়াত সীমিত, মৃত্যু অবধারিত, কিন্তু এটা এই নয় যে আমাদের চিরদিন আমাদের নিপীড়ন নিষ্পেষণ করবে। আমরা সেই মুসলমান তৌহিদি জনতা, নবী প্রেমিক আমরা বসে থাকতে পারি না। আপনারা দেখেছেন, আপনারা নিজেরাই লড়াই করে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছেন। ন্যায় এবং সত্যের পথে থাকলে কোনো অপকর্ম, নিপীড়ন, অত্যাচার আমরা সহ্য করতে দেব না।
আপনারা ন্যায় এবং সত্যের পথে থাকবেন, ন্যায় নীতির প্রশ্নে থাকবেন, ন্যায় পরায়ণতা অবলম্বন করবেন। এটাই মুসলমানের মূলনীতি। আমরা যে যেখানে থাকবো না কেন, আমরা সত্যের পথে থাকবো, ইনসাফ ভিত্তিক কাজ করবো। আপনারা জানেন এই আজলাহ কলেজের চত্বরে বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্টের ছাত্র ছাত্রী জনসাধারণ এখানে একত্রিত হয়েছেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।